ফরিদ উদ্দিন মাসুদের পক্ষে সাফাই গেয়ে চরমোনাইয়ের পীর প্রমাণ করলেন যে তিনি কত বড় নাস্তিকের দালাল। আমরা যুগে যুগে বহু দালাল দেখেছি, কিন্তু এমন দালাল বাংলার ইতিহাসে আমরা আর দ্বিতীয়টা দেখি নাই। তিনি চরমোনাই পীর ফরিদউদ্দিন মাসুদের পক্ষে সাফাই গেয়েছেন। তিনি বলেছেন যে ফরিদউদ্দিন মাসুদ বড় আলেম, এটা আমরা মানি। তিনি বলেছেন ফরিদউদ্দিন মাসুদ তাহাজ্জুদ গুজারি, আল্লাহওয়ালা, এটা আমরা মানি। কিন্তু আপনাকে এই কথার জবাব দিতেই হবে, নিরপরাধ আল্লামা সাইদির ফাঁসির জন্য ফরিদউদ্দিন মাসুদ কেন শাহবাগে গিয়ে তিনি নাস্তিকদের সঙ্গে একত্রতা প্রকাশ করেছিলেন? এর সঠিক ব্যাখ্যা আমরা আপনার মাধ্যমে জানতে চাই। আপনি তার পক্ষে সাফাই গেয়েছেন, কারণ আপনি বলেছেন তিনি বড় আলেম, তিনি মুহাক্কিক, তিনি আপনার তালই, তিনি আপনার তালই হতে পারে, তাহাজ্জুদ গুজারি হতে পারে, বড় আলেম হতে পারে, আপনি তার পক্ষ নিয়েছেন, এটাও ভালো কথা। কিন্তু এর আগে আমরা দেখেছি আল্লামা মামুনুল হক সাহেবকে যখন মিথ্যা মামলায় কারাগারে নেওয়া হলো, আপনি কেন থানা ঘেরাওর কথা বলেন নাই? যেমন আপনি ফরিদউদ্দিন মাসুদের নামে এখনো মামলা হয় নাই, থানা ঘেরাওর হুমকি দিচ্ছেন, কিসের ভয় দেখান? আরে মিয়া, 15 বছর 17 বছর রাষ্ট্র চালানোর পরে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আর আপনি 2 দিনের স্বাধীনতা পেয়ে ফরিদউদ্দিন মাসুদকে তালই পরিচয় দিয়ে থানা ঘেরাওর হুমকি দিয়ে কি ভয় দেখান? এই ভয় বাংলার জনগণ আর পায় না, এই ভয় বাংলার যুবকরা আর পায় না। জুনায়েদ বাবুনগরীকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল, কই ছিল আলেমের প্রতি আলেমের দরদ? যখন দেশের নিরপরাধ আলেমদেরকে শত শত মামলা দেওয়া হয়েছে, তখন আপনার ভালোবাসা, আলেম প্রীতি কোথায় ছিল? আমি আজকে লক্ষ্য করছি বাংলাদেশের তৌহিদি জনতা এবং আলেম সমাজ, বিশেষ করে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সমস্ত আলেমদেরকে নিয়ে যখন ঐক্যের ডাক দিচ্ছেন, আপনি তখন ঐক্য ভাঙ্গার বিষাক্ত তীর নিক্ষেপ করেন ফরিদউদ্দিন মাসুদকে টেনে এনে এই ঐক্যকে আপনি বিনষ্ট করে দিয়েছেন। এর জন্য আপনাকে আমরা ক্ষমা করতে পারি না, কারণ আপনার এই বিষাক্ত তীর মাঝে মধ্যে আপনি ছুঁড়ে থাকেন, আমরা মনে করতাম এটা আপনি মুখ ফসকে বলেছেন, কিন্তু এবার যেটা দেখলাম ঠান্ডা মাথায় আপনি ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়ে বাংলার আলেমদের মধ্যে আর সাধারণ মানুষের মধ্যে আপনি বিষাক্ত হিংসার তীর আর নাস্তিকের সাফাই আপনি ঢুকিয়ে দিয়েছেন। আপনাকে আল্লাহ পাক হেদায়েত দিক। আপনি পীরগিরি করছেন, এটা নিয়ে আমাদের কোনো বিরোধিতা নাই, আপনি রাজনীতি করেন, এটা নিয়ে বিরোধিতা নাই, কিন্তু নাস্তিকের পক্ষ নিলে যত বড়ই আলেম হোক আর পীর হোক, তার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। সাবধান হয়ে যান। আপনার থেকে প্রতিষ্ঠিত দল বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। জাতীয় পার্টি জাতির সঙ্গে গাদ্দারি করার কারণে আজকে তারা শেষ হয়ে গিয়েছে। আপনিও যদি এই গাদ্দারির পথ বেছে নেন, আপনাকেও বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না।